ব্যক্তি আরো যত ইবাদত আছে, হজ কন, যাকাত কন, জিকির আজকার কন, যত নফল ইবাদত হোক বা ফরজ ইবাদত হোক, বাকি যত ইবাদত আছে এই সবগুলো পায়ের কাছে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ বলেন। মাইয়ের ব্যক্তি মাথার কাছ দিয়েও যাইতে পারবে না, ডান পাশ দিয়েও যাইতে পারবে না, বাম পাশ দিয়েও যাইতে পারবে না, পায়ের দিক দিয়েও তার কাছে যাইতে পারবে না। সে আরামের ঘুম ঘুমাইবে, দূর থেকে প্রশ্ন করে তারা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি আল্লাহর হুকুম ঠিক মতে মানে না যাই রে ভাই, নিজের আপনজনেরা সকলেই যখন মাটি দিয়ে চলে আসবে, অন্ধকার কবরটা যখন কঠিন হয়ে যাবে, অন্ধকার কবরে যদি জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দেয়, আল্লাহ নবী বলছেন বেঈমানেরা যখন কবরে যায়, তাদের আপনজনেরা যখন তাদেরকে কবরে রেখে চলে আসে, তখন মুনকার নাকির প্রশ্ন করার পর তারা উত্তর দিতে পারে না। উত্তর দিতে না পারলে গায়েব থেকে আওয়াজ হয়, কাযাবা আব্দি, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যে বলতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, আফরিসুহু মিনান নার, ও ফেরেশতারা যাও, তোমরা জাহান্নামে চলে যাও, জাহান্নামে যায় জাহান্নামের আগুনের বিছানা নিয়ে এসে এই ব্যক্তির কবরের মধ্যে বিছাইয়া দাও। নাউজুবিল্লাহ বলেন। অথচ নিজের আপন সন্তানরা পর্যন্ত এই খবর রাখতে পারে না, পারে নাকি বলেন? নিজের বিবি, নিজের সন্তান, নিজের ভাই বিরাদার, নিজের কলিজার টুকরা কেউ এই খবর রাখে না, সকলে শুধু মাটি দিয়ে চলে আসলো। এবার যদি অন্ধকার কবরে যদি জাহান্নামের আগুনের বিছানা সত্যি সত্যি আমার আপনার কবরে বিছানা হয়, তাহলে কেমন অবস্থা হবে বলেন? শুধু বিছানায় নয়, আল্লাহ নবী বলছেন গায়েব থেকে আল্লাহ তাআলা ঘোষণা দিবে, ওয়ালবিসুহু মিনান নার, ও ফেরেশতারা শুধু বিছানা আগুনের হলে হবে না, যাও জাহান্নামে চলে যাও, জাহান্নামের আগুনের পোশাক নিয়ে আসো। জাহান্নামের আগুনের পোশাক নিয়ে এসে এই মাইয়ার ব্যক্তিকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দেন। ও ভাই একটু খেয়াল করেন, আমার আপনার কবরে যদি জাহান্নামের আগুনের বিছানা বিছানা হয়, আমার আপনার কবরে যদি জাহান্নামের আগুনের পোশাক পরিধান করা হয়, শুধু এটাই শেষ না, আল্লাহ নবী বলছেন গায়েব থেকে আল্লাহ তাআলা ঘোষণা দিবে, বলবে ও ফেরেশতারা ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এই কবর থেকে জাহান্নামের সাথে একটা দরজা খুলিয়ে দাও, একটা দরজা খুলিয়ে দাও, জাহান্নামের সাথে একটা দরজা খুলে দিবে। কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে ফোঁটা দিবে, ততদিন পর্যন্ত জাহান্নামের আযাব গজবগুলো কবরে আসতে থাকবে। ও ভাই, কত বছর থাকবেন এটা কিন্তু আমাদের জানা নাই, জানা নাই। আজকে যদি মারা যায় কত বছর থাকবো আমরা কিন্তু কেউ জানি না। ও ভাই, আমার বিছানাটা আগুনের, আমার পোশাকটা আগুনের, জাহান্নামের দরজা খুলিয়ে দিয়েছে আমার কবরে। বলেন, এবারে কেমনে থাকবো এই অন্ধকার কবরে? আর যদি দুনিয়ার মধ্যে ভালো কোনো কাজ করে যাই, আল্লাহর হুকুম মেনে যাই, নবীর তরিকে চলে যাই, আল্লাহর নবী বলছেন, যখন ফেরেশতারা মুনকার নাকির আমাকে আপনার প্রশ্ন করবে, আমরা সাথে সাথে উত্তর দিতে পারবো। উত্তর দেওয়া মাত্রই আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, আওয়াজ হবে, সাদাকা আব্দি, ও ফেরেশতারা, আমার বান্দা যা বলছে সব ঠিক আছে, সব সত্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহর নবী বলছেন, বান্দা যখন প্রশ্ন উত্তরগুলো দিতে পারবে, আসমান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ হবে, ঘোষণা হবে, আফরিশুহু মিনাল জান্নাহ, ও ফেরেশতারা যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়া জান্নাতের বিছানা নিয়ে আসো। আমাকে আপনাকে আমাদের আপনজনেরা কিন্তু মাটির বিছানায় রেখে চলে যাচ্ছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে ফেরেশতারা জান্নাতের বিছানা নিয়ে এসে আমাদের কবরে জান্নাতের বিছানার ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আরো ঘোষণা হয়ে যাবে, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ও ফেরেশতারা শুধু বিছানা দিলে হবে না, যাও জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়া আমার এই প্রিয় বান্দার জন্য জান্নাতে পোশাকের ব্যবস্থা করো। ফেরেশতারা জান্নাতে গিয়া সুন্দর সুন্দর দামি দামি জান্নাতি পোশাক নিয়ে আসিয়া এই সাদা কাপড়গুলো খুলিয়া জান্নাতি পোশাক পরাইয়া দেবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ও ফেরেশতারা যাও, তার কবরের সাথে জান্নাতের একটা দরজা খুলিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার বলেন তো, যদিও নিজের আপনজনেরা মাটির ঘরে রেখে যাচ্ছে, চতুর্দিকে শুধু মাটি আর মাটি। এবার আল্লাহ তাআলা যদি আমার আপনার কবরে এমন দামি দামি পুরস্কার দেয়, এবার বলেন তো কোনো টেনশন আছে নাকি বলেন? কোনো চিন্তা আছে নাকি বলেন? সুখের জীবন কাটাইবো কাটাইবো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবে।